আল্লাহ নবী গো, ওগো নবীজি, মার কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন, বুঝতে পারলাম না গো নবী। বাবার কথা একবার বললেন কেন? বাবা কি আমাকে করে নাই? বাবা কি আমাকে লালন পালন করে নাই? আল্লাহ নবী বলেন, সাহাবী রে, মার কথা কেন তিনবার বলেছি জানো নি? এই জিনিসটা তোমার বাবায় গ্রহণ করে নাই, যেই কারণে তোমার বাবার কথা একবার বলেছি, মার কথা তিনবার বলেছি। আল্লাহ নবীর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, ওগো নবীজি, তিনবার কেন বলেন? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবীকে বলেন, সাহাবী রে, তুমি যে মায়ের গর্ভের মধ্যে 10 মাস 10 দিন থাকছো, এই মায়ের গর্ভের ছোট্ট পেটের মধ্যে আপনি থাকছেন নি? আপনারা থাকেন নাই? না বাবার পেটে? মার গর্ভে আপনি 10 মাস 10 দিন থাকছেন, আপনি আমি সবাই থাকছি, কিন্তু এক রাতের জন্য বাবার গর্ভে আছিলাম নি? তাহলে মা উপযুক্ত নি? 10 মাস 10 দিন মার গর্ভে ছোট্ট পেটের মধ্যে আমি ছিলাম। আমি যা খাইলাম, আল্লাহ যা খাওয়াইলো তা আমি খাইলাম। আমাকে আল্লাহ রুহ দিছে, জান দিছে, সব মানুষ রূপে ধারণ করে আল্লাহ মায়ের গর্ভে রেখেছেন। সময় যখন হয়েছে, মার গর্ভের থেকে আমি বাহির হয়েছি। এর আগে কত কষ্ট আছে, যে প্রসব ব্যথা এমন একটা কষ্ট, এই কষ্টটা এমন কষ্ট হয়েছে। আল্লাহ নবী বলে, তিনবার এই জন্য বললাম, তিনটা কারণে। এক নম্বর কারণ হলো, মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভধারণ করেছে, এটা তোমার বাবা করে নাই। তোমাকে দুনিয়াতে আসার কার সময় অন্য কোথাও দিয়ে আল্লাহ আনে নাই। মা যে একটা রাস্তা দিয়া, যোনি রাস্তা দিয়া তোমাকে আমাকে বাহির করেছেন, এই প্রসব বেদনা এত কষ্ট হয়েছে, এই কষ্ট মার এত উপভোগ করেছে, কিন্তু বাবা করে নাই। আমি আমার চোখে অনেক দেখেছি এবং কানেও শুনেছি, অনেক মা বোন আছে এমন সময় হয়, যারা এমন সময় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, আপনারা জানেন না? অনেক মা বোনরা এমন সময় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, কিছু বলার নাই, শহীদ মর্যাদা পেয়ে যায়। সন্তান যখন পেটের মধ্যে এমন কষ্ট দেয়, লাত মারে, কলিজা আঘাত দেয়, কিন্তু কোনোদিন মা কারো কাছে বলে নাই, "কে গো, তোমরা কোথায় আছো? আসো না, আমার গর্ভে যে সন্তান আছে, ওই সন্তানটা আমার গর্ভে এত কষ্ট দিতেছে, আমার কলিজা আঘাত দেয়, আমি আর সহ্য করতে পারি না।" আবার প্রসবের বেদনা শুরু হয়ে গেছে, কিন্তু ওই সময় মা কাতর হয়ে আছে, চিৎকার করে কান্না করে, সন্তানের প্রসব ব্যথা এত কষ্ট, দুনিয়ায় কেউ না জানলেও মা জানে। আল্লাহ নবী বলেন, এই জন্য। 3 নম্বর হলো, তুমি যখন দুনিয়াতে আসলা, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো এই মুহূর্তে খাবারের ব্যবস্থা করে দেয় নাই। মায়ের দুইটা স্তন আল্লাহ দিয়েছেন, ওই দুইটা স্তনের মধ্যে ভরপুর আল্লাহ আরামদায়ক দুধ দিয়েছেন। এই দুধ আবার এত ঠান্ডা নয় যে তুমি খাইলে নিউমোনিয়া হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। আবার এত গরম নয় যেই গরমে এই দুধ খাইলে তোমার জিহ্বা পুড়ে যাবে। তুমি বাচ্চা, তোমার যেই উপযোগী, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দুইটা স্তনের মধ্যে এমন দুধে ভরপুর করে দিয়েছেন, তুমি বাচ্চা খাইছো কিন্তু কোনোদিন বাবা খাওয়ায় নাই। সংক্ষিপ্ত বললাম এই তিনটা কারণ। তো এখন প্রশ্ন জাগে, ঠিকই তো, মা এত কষ্ট করেছে, আফসোস আজকে ওই মাকে কষ্ট যারা দেয়, দুনিয়া তো বরবাদ, আখেরাত তো বরবাদ। আপনারা জানেন, মার কথা যদি একটু, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেছেন, উফফি ওয়ালা তানহারহুমা, তোমার আমার কষ্ট দ্বারা যদি আমার মা বাবা যদি উফ শব্দ বলে, এই শব্দটা বলার কারণে তামাম জিন্দেগি ভরপুর আপনি আমার জীবন বরবাদ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি গুনাহগার সাব্যস্ত হইয়া জাহান্নামের বাসিন্দা হয়ে যাব। কিন্তু এই সময়ও যত কষ্ট, যত আঘাত মাকে দিবেন, কিন্তু মা কোনোদিন কারো কাছে বলে নাই। কষ্ট পাওয়ার পরও সহ্য করে, আর যদি বদদোয়া দিয়ে দেয়, মার দোয়া যদি দোয়া করে সন্তানের জন্য এই দোয়াটা কবুল, আবার যদি বদদোয়াও দেয় তাহলে এটাও কবুল। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যদি একবার মার দিকে তাকাই তাহলে আমার কি কোনো সওয়াব হবে? আল্লাহর নবী বলেন, সাহাবী শোনো, তুমি যদি তোমার মা বাবার দিকে নেক দৃষ্টিতে ভক্তি শ্রদ্ধা করে যদি একবার তাকাও, আল্লাহর নবী বলেন, একবার তাকালে, মা বাবার দিকে নেক দৃষ্টি দিয়া ভক্তি সহকারে তাকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে একটা উমরা হজ করার সমপরিমাণ সওয়াব দান করবে। সাহাবী বলেন, যদি আমি বারবার তাকাই, 100 বার তাকাই, তাহলে 100টা উমরা হজের সওয়াব পাইবা। কোন কোন রেওয়ায়াতে বড় হজ আছে, হজে মাকবুলও আছে। তাহলে যদি মা বাবার দিকে তাকায়, তাকাইলেই সওয়াব। আর যদি ধমক দেয়, এই ধমক দুনিয়ার মা সহ্য করে, কিন্তু আল্লাহ বরদাস্ত করে না। আপনি দেখেন এই জমানায় বর্তমান প্রেক্ষাপটে, আপনি দেখেন এই বর্তমান প্রেক্ষাপটে সন্তান মা বাবার অবাধ্য হইতেছে, কারণ এই যে নেশা, এই নেশার জন্য অনেক ঐশীর মতো কুলাঙ্গারের মতো অনেক কুলাঙ্গার আছে যারা মা বাপকে জবাই করে। অনেক কুলাঙ্গার আছে যারা মা বাবার উপর হাত তুলে, কিন্তু হাত তোলার পরও মা বাবা বদদোয়া দেয় নাই, সন্তানের জন্য নেক দোয়া করে। আর যদি মার মনে কষ্ট লেগে যায়, আপনারা অনেক শুনেছেন পুরাতন ওয়াজ, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শুনছেন না? তো জানেন না, তাহলে আমি আর কইতাম না। যেহেতু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বুজুর্গ, এত বড় দানশীল, এত বড় পরহেজগার, এত বড় মুত্তাকি, এত বড় আল্লাহর ওলি হওয়ার পরও ওই সাহাবী মা বাবার অবাধ্য হয়ে গেছে। কেমন কথা না? ছোট্ট একটা কথাই, যেই কথাটা হলো মা একটু কাজের কথা বলছিল, ওই কাজটা মার কথাটা প্রাধান্য না দিয়া আপন সুন্দর রমণী সহধর্মিণী স্ত্রীর কথাটা শ্রবণ করেছেন, মার কথাটা শোনার সময় হয় নাই তার, মার কথাটা শুনেও নাই। কিন্তু স্ত্রীর কথাটা যখন শুনছে, ওই সন্তান মার কথা প্রাধান্য দেয় নাই। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা তদ্রূপ মা ডাক দিচ্ছেন, মা কোনো কিছু বলেছেন শুনে নাই, কিন্তু স্ত্রীর কথা শুনে ফেলেছে। কারণ আমার যদি দুনিয়াতে কেউ নাই থাকে, আমার তো স্ত্রী আছে। বলেন, দুনিয়া যদি কেউ না থাকে, আচ্ছা, স্ত্রী যদি চলে যায়, আমি বলি না, আপনারা ছাইড়া দিবেন, আস্তাগফিরুল্লাহ। কিন্তু আমি বলতেছি প্রেক্ষাপটটা, আপনার স্ত্রী যদি অপরাধ করে, যদি স্ত্রী চলেও যায়, আপনি দ্বিতীয় স্ত্রী আনতে পারবেন না? আচ্ছা, মা যদি চলে যায়, দ্বিতীয় একটা মা আনতে পারবে? হয় না? বউ মরলে বউ পাওয়া যায়, মা মরলে কি আর পাওয়া যায়? তে বউ যদি মারা যায়, পাইবেন, কিন্তু মা পাইবেন না। সাবধান। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর এত বড় সাহাবী, এত দানশীল, দান সদকা বেশি বেশি করত। আল্লাহ নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর এত মহব্বতের সাহাবী, ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর এত ভালো মহব্বতের সাহাবী হওয়ার পরে এমনটা হয়েছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা মুমূর্ষু অবস্থা হয়ে গেছে। মুমূর্ষু বুঝেননি সাকরাতের অবস্থা। আলকামা মুমূর্ষু অবস্থা হয়ে আছে। খবরটা গিয়েছে আল্লাহ নবীর দরবারে। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে খবরটা দেওয়ার পরে আল্লাহ নবীর কাছে গিয়ে আরজ করলেন, "ওগো আল্লাহ নবীজি, আপনার সাহাবী হযরতে আলকামা মুমূর্ষু অবস্থা আছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেন, সাহাবীরা রে, কে কোথায় আছো? আমার আলকামার অবস্থা বলে নাজুক হয়ে আছে, সাকরাতুল মাউত হয়ে যাবে, সাকরাত আছে, মুমূর্ষু অবস্থা আছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে পাঠাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন সাহাবী চলে গেলেন। হযরতে বিলাল, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা জানার জন্য আল্লাহর নবী পাঠাইছেন, যাও, আমার মহব্বতের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন অবস্থা কেন হলো? কি অবস্থা আছে? গিয়ে দেখে আসো। সাহাবীরা দৌড়ে গেছেন। যাওয়ার পরে আল্লাহ নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় আছে, গলা শব্দ করে, ঘের ঘের শব্দ করে, ঘের ঘের শব্দ করে, কিন্তু ধারে কাছে কালিমা তালকিন দিতেছে, কিন্তু হযরত আলকামার জবান দিয়া ওই কালেমা তালকিন আসে নাই। বারবার শব্দটা খালি বাড়তে আছে, বাড়তে আছে। সকল সাহাবীরা বৈঠক করে বললেন, হযরত বিলাল, তুমি যাও, আল্লাহ নবীর দরবারে যাও, গিয়া বলবা, নবী গো, আমাদেরকে আপনি পাঠাইছেন আলকামার খবর জানার জন্য। আপনার সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থায় আছে, আমরা অনেক তলকিন দিয়েছি, আমরা বারবার কালিমা পড়ি, কিন্তু কালিমা পড়তে পারে নাই, গলা দিয়ে শব্দ, অন্য শব্দ আসে গো নবীজি। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, ও বিলাল, যাও, তুমি যাও, আবার দৌড়িয়ে যাও, গিয়া দেখো এই অবস্থা এখন কি আছে। যদি এমন অবস্থা হয়, এই অবস্থা যদি হয়, তাহলে বিলাল হাবশী রাদিয়াল্লাহু দৌড়িয়া গেলেন। যাওয়ার পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার এমন হয়েছে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আবার দৌড়িয়া পাঠান, বিলাল রে, যাও, আলকামার বাড়িতে যাও, আমি জানি আলকামা রাদিয়াল্লাহু তাআলার আব্বা অনেক আগে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, কিন্তু আমার মনে হয় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, বৃদ্ধ মা এখনো বেঁচে আছে। গিয়া জিজ্ঞাসা করো, মা যদি বৃদ্ধ অবস্থায় থাকে, যদি আসতে পারে আমার কাছে আসার জন্য বলবা, যদি না আসতে পারে তাহলে আসার কথা বইলো না, আমি স্বয়ং নবী আলকামার বাড়িতে চলে যাব, গিয়া আলকামার মাকে আমি জিজ্ঞাসা করব। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, আলকামার মা এক বেঁচে আছে রে? বৃদ্ধ মহিলা কাতর হয়ে আছে, এই কনকন এত বৃদ্ধ হয়ে আছে, আলকামার মা বলেন, হ্যাঁ, আমি বেঁচে আছি। আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল হাবশী বলেন, আলকামার মা গো, আপনি এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের কাছে আপনি যাওয়ার জন্য বলেছে, আপনি যেতে পারেন, তাহলে এই মুহূর্তে যেতে হবে। আর যদি যেতে না পারেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর রাহমাতুল লিল আলামিন আপনার পাশে চলে আসবে। আপনি বলুন কি করবেন? এই কথা বলার পরে, শোনার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ অবস্থায় লাঠি ভর দিয়া ভর দিয়া আল্লাহ নবীর দরবারে চলে গেছেন। ও আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমি তো আলকামার মা, আপনি না আমাকে স্মরণ করেছেন, আমি আসছি গো নবীজি, কিসের জন্য আমাকে ডাকছেন? আল্লাহ নবী বলেন, আলকামার মা গো, তোমার কাছে কিছু বিবরণ জানতে চাই। আমরা জানি আলকামা একজন বুজুর্গ সাহাবী, জ্ঞানী গুণী শিক্ষিত এবং দানশীল, দানশীলতা আছে, আল্লাহ রাস্তায় বেশি বেশি করে দান করে। এমন সাহাবী আলকামার অবস্থা এমন হলো কেন? আপনি কিছু বিবরণ দেন। আলকামার মা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমার আলকামা এমন ছিল না, কিন্তু আমার আলকামা হয়েছে, অপরাধ কোনো করে নাই। ওগো নবীজি, আপনিও জানেন আমার আলকামা কেমন ছিল, কিন্তু আমি আমার আলকামার প্রতি একটু রাগ আছি, একটু গুসা আছি, একটু অভিমান নিয়ে আছি। যে অভিমানটা হলো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে প্রাধান্য না দিয়া, আমি গর্ভধারিণী মা, আমাকে প্রাধান্য না দিয়া আলকামা রাদিয়াল্লাহু তার স্ত্রীকে প্রাধান্য দিত। এই জন্য আমার মনে কষ্ট হয়েছে, এই কষ্টটা আজও পর্যন্ত আছে। আল্লাহ নবীর কথা বলা শোনার পরে আল্লাহ নবী সাহাবীরা রে, ও সাহাবায়ে কেরাম শুনো, তোমরা আসো, এই এলাকার লাকড়িগুলা সংগ্রহ করো, লাকড়িগুলা সংগ্রহ করো, এই আলকামাকে আগুন দিয়া জ্বালায়া দেব। আচ্ছা বলেন, সন্তান যদি কষ্ট হয়, মা বাবা কি আরামে ঘুম হয় নাকি? সন্তান যদি বিপদে পড়ে যায়, মা বাবার চোখে ঘুম নাই, খাবার নাই, গোসল নাই, মা বাবা কষ্ট পড়ে যায়, সন্তান সন্তান করে জীবন কাটায়া দেয়। এই সন্তানের জন্য মা বাবা এত পেরেশান। আল্লাহ নবী যখন সাহাবীদেরকে বললেন, সাহাবায়ে কেরাম যখন তাড়াহুড়া করলেন, এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা বলেন, আল্লাহ নবী গো, ওগো নবীজি, বুঝলাম না গো নবী, লাকড়ি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ নবী বলেন, আপনার ছেলে আলকামাকে আগুন দিয়ে জ্বালায়া দিব। আলকামা রাদিয়াল্লাহু তাআলার বৃদ্ধ মা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন, ওগো নবীজি, না গো নবীজি, আমার আলকামা আগুন দিয়ে পুড়তে পারেন নাই। আমি 10 মাস 10 দিন আমার গর্ভে ধারণ করেছি, আমার আলকামা বুঝে নাই। না বুঝার কারণে বিবিকে, বউকে প্রাধান্য দিয়েছে, স্ত্রীকে প্রাধান্য দিয়েছে, কিন্তু আমার মাকে, আমি মাকে প্রাধান্য দেই নাই। ওগো নবী, আপনি সাক্ষী থাকেন, আগুন দিয়া পুড়াইবে না। আমি আলকামার মা, দুঃখিনী মা, আমার সন্তানকে আমার সামনে আগুন দিয়া জ্বালাইবেন, আমি মা কেমন করে বরদাস্ত করব? না, না, না। ওগো নবী, আপনি সাক্ষী রাখেন গো নবী, আমি আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুনো, দৌড়ে যাও, আলকামার কাছে চলে যাও। গিয়া দেখো আলকামার এখন কি অবস্থা। সাহাবায়ে কেরাম দৌড় শুরু করলেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যাওয়ার পরে দেখলেন সাহাবায়ে কেরাম বসা মাত্র দেখলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা জবান দিয়া কালেমা তলকিন হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবীর কাছে সংবাদটা গেল, আল্লাহ নবী গো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা কালিমা তলকিন হয়েছে, কালিমা পড়েছে। আল্লাহ নবী দৌড়ে আসলেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা লাশগুলা দেখলেন, গোসল মোসল করাইয়া জানাজা নামাজ পড়া নিজে সমাধিত করলেন। সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা, শুনো, তোমরা শুনো, তোমরা ইতিহাস স্মরণ রাখবা, যেই দুনিয়া যেই বা যারা তোমাদের মা বাবার সাথে এমন ব্যবহার করবা, বউকে প্রাধান্য দিয়া মাকে তুচ্ছ তাচ্ছ কথা বলবা, ওই মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আলকামার মতন তোমাদের অবস্থা হবে। কালেমা নসিব তোমাদের মৃত্যুর সময় হবে না। উম্মতে মুহাম্মদের জন্য শিক্ষণীয় হলো, মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করবে। উফফি ওয়ালা তানহারহুমা, মা বাবার সাথে এমন ব্যবহার করবে, এমন কষ্টদায়ক ব্যবহার করবে না, যেই ব্যবহার করলে মা উফ শব্দ বলে। ওয়ালা তানহারহুমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, ধমক দিয়া কথা বলবা না। না, পারতাম না। মা বলল, এখন যেতে হবে বাজারো, পারতাম না। বাবা যদি বলে, এটা করিও না, পারতাম না। আল্লাহ বলে, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে এবং ধমক দিয়া কথা বলবা না। তানহারহুমা, মা বাবা যদি তুমি ধমক দেও, কিন্তু মা বাবা সহ্য করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উপরে আছেন, সব দেখতেছেন কিনা? এই জন্য ভাইয়েরা আমার।